সুপ্রিয় সুধী, ঘটে গেল আরও এক হৃদয় বিদারক ঘটনা। বাবার কাছ থেকে আইসক্রিম কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল রাবেয়া খাতুন, কিন্তু বাড়ি পৌঁছার আগেই ট্রাকের চাপায় পিষ্ট হয়ে মারা গেছে ছোট্ট মেয়েটি। আজ শুক্রবার সকাল দশটার দিকে ঘটনাটি ঘটে নাটোরের সিংড়া উপজেলার খেজুরতলা বাজার মোড় নাটোর বগুড়া মহাসড়কে। নিহত রাবেয়া সিংড়া উপজেলার আতাইকুলা আদর্শ গ্রামের রাজু আহমেদের মেয়ে। রাজু আহমেদ খেজুরতলা জামে মসজিদের ইমাম। ঝলমলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, ঘটনা সংঘটনকারী ট্যাঙ্ক লরির চালক শফিকুল ইসলাম সড়ক দুর্ঘটনায় পতিত রাবেয়াকে চিকিৎসার উদ্দেশ্যে উদ্ধার না করে ট্যাঙ্ক লরিটি ঘটনাস্থলে রেখেই কৌশলে পালিয়ে যাওয়ার সময় স্থানীয় জনসাধারণের সহায়তায় হাইওয়ে থানা পুলিশ আটক করে তাকে। পরবর্তীতে দুর্ঘটনা সংঘটনকারী ট্যাঙ্ক লরিটি জব্দ এবং ট্যাঙ্ক লরির চালক মোহাম্মদ শফিকুল ইসলামকে ঝলমলিয়া হাইওয়ে থানা হেফাজতে গ্রহণ করা হয়েছে বলে জানান ওসি।